শাকিব খানের মুভি টাকা দিয়ে দেখি না। শাকিব খানের ফানি মুভি টাকা দিয়ে দেখা লাভ নাই।
শাকিব খানের মুভি দেখছেন আপনি? কি মুভি?
হ্যাঁ, শাকিব খান সবসময় ফানি মুভি করে, কত মুভি তো করে ছোট থেকে।
না, কি মুভি দেখছেন? এই তুফান দেখছেন?
হ্যাঁ, ওর চেহারাই তো ফানি।
তুফান ফানি? তাই টাকা দিয়ে
কয়দিন পরে টিভিতে দেখাই দিব না, কি লাভ? এই জিন থ্রি আর পাবোই না, আর টেইলারই নাই। যা দেখেন গা, Borbaad এর টেইলার অ্যাভেলেবেল, এটা তো টেইলারই নাই।
এগুলো তো নাটক।
হ্যাঁ, তাও তো শান্তি, মনে প্রশান্তি না দেখতে পারছি।
তাই
কিন্তু শাকিব খানের মুভি টাকা দেয় ওর চেহারাই ফানি।
এটা এই যে Borbaad মুভি যদি না দেখেন তাহলে বাংলাদেশের আর সিনেমা দেখার দরকার নাই।
আল্লাহ কি কর।
জওয়ান মুভি দেখছেন? জওয়ান দেখে কি তৈরি করছে কল্পনার বাইরে, কল্পনা করার বাইরে।
Thank you, thank you. আমার মনে হয় শাকিব খানের Borbaad এর থেকে সবচেয়ে বেশি ভালো করছে জঙ্গলি।
জঙ্গলিও আমার দেখা শেষ।
তাহলে আপনি মনে হয় শাকিব খানের বিগ ফ্যান।
জঙ্গলিতে দেখলে কাঁদবেন কিছু। না না না, শাকিব খানকে আমি ব্যক্তিগতভাবে পছন্দই করি না, ওর ক্যারেক্টার ব্যক্তিগত হিসেবে আমি পছন্দই করি না। জঙ্গলি দেখছি প্রথম আমি, সিয়াম আহমেদ তো আমার পছন্দের। কিছু কিছু জায়গায় আপনি কাঁদবেন, চোখের পানি ধরে রাখা যাবে না।
হ্যাঁ, সে আমার আমার অবশ্যই।
আর সারা মুভি বোরিং, পুরো নাটক নাটক, কোনো কাহিনীটা সুন্দর কিন্তু ফুটিয়ে তুলতে পারে নাই। আর Borbaad যদি দেখেন এক সেকেন্ডের জন্য চোখ এদিক ওদিক করতে পারবেন না। পুরো জওয়ান মুভি দেখছেন শাহরুখ খানের, পুরো জওয়ানের ভাইব পেবেন যে কি তৈরি করছে কল্পনার বাইরে।
হুম হুম
আমারও শাকিব খানকে ভালো লাগে না ব্যক্তিগতভাবে, ওর পার্সোনালিটি ভালো লাগে না, বুঝছেন?
চেহারাই ফানি, আমার হাসি কতই সিরিয়াস মুভি।
কিন্তু মুভিটা ভালো এই জন্য। তুফান মুভিটাও ভালো ছিল, আর এই মুভিটা তুফানের দাদা, বাপ না দাদা, দেখেন বিশ্বাস না হলে। এ Borbaad কো এই দি এই দি।
কোটি লাখ লাখ মানুষ চিল্লাইতেছে টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই, টিকিট নাই। এখানে আইসা মানুষ ফিরা যাইতেছে, তারপরও কেন শো কমাইছে এটা আল্লাহ মালুম জানে আর ওনারাই জানে। বেটার আপনারা মনে হয় ওনার সাথে ওনাদের সাথে
একটু আমি নাম্বারটা জানতে চাচ্ছি, শোয়ের নাম্বারটা আগে কত ছিল, এখন কত?
লাস্ট গতকালকে ছিল ফর্টি ফাইভ, আজকে সম্ভবত থার্টি সিক্স থার্টি সেভেন এরকম।
হ্যাঁ হৃদয় ভাই, আমরা একটু আগে কাজটা শেষ করি ভাই, সমস্যা নেই, না সমস্যা না, না না।
প্লিজ কিছু মনে করেন না ভাই, একটা যাবেন।
একটু আগে আমরা মধুমিতায় ছিলাম এবং সেখানে দর্শকদের উন্মাদনাও আমরা যেমন দেখেছি, তেমনি একটা অভিযোগ উঠে এসেছে যে ব্ল্যাকে টিকিট বিক্রি হচ্ছে এবং কাউন্টার বন্ধ করে দিয়ে বাইরে কিছু লোক ব্ল্যাকে টিকিট বিক্রি করছে, দুশো টাকার টিকিট চারশো ছয়শো করে দাম হাঁকানো হচ্ছে। আমরা কিছু দর্শকেরও কমেন্ট শুনেছি, তারা বলেছেন যে আপনারা এই ব্যাপারটা পরিচালক প্রযোজককে জানান। এ ব্যাপারে কি বলবেন? সত্তর টাকা টিকিট দুশো টাকা, দুশো টাকা টিকিট ছয়শো টাকা, এরকম দাম চাওয়া হচ্ছে, তারপরে টিকিট পাওয়া যাচ্ছে না।
এটা ঠিক, এটা একদমই ঠিক না। আমরা এত চেষ্টা করতেছি আমাদের সিনিয়ররা সিনেমা ইন্ডাস্ট্রি আগায় নেওয়ার জন্য, তারপরে যদি এরকম ব্ল্যাকে টিকিট সেল হয়, এগুলো খুব দুঃখজনক ভাই। এগুলো আসলে সিনেমা হল মালিক এবং আমাদের প্রযোজক থেকে শুরু করে আমাদের গার্ডিয়ান যারা আছে তাদের সবার এইদিকে আসলে খবর রাখা উচিত, একটু দৃষ্টি রাখা উচিত। এটা একদমই ঠিক না। তাদের উদ্দেশ্যে বলবো প্লিজ এভাবে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিকে ধ্বংস করেন না, আপনারা ব্ল্যাকের টিকিটটা সেল
একজন দর্শক দুঃখ করে বলছিলেন যে আমাকে যদি ছয়শো টাকা দিয়ে টিকিট করতে হয়, তিনি পরিবার নিয়ে এসেছিলেন তার বাচ্চা ওয়াইফ সহ, তিনি বলছিলেন আমাকে যদি ছয়শো টাকা দিয়ে নিতে হয় তাহলে আমি এখানে কেন আসবো, আমরা মধ্যবিত্তের জন্যই তো সিঙ্গেল স্ক্রিন, তাহলে আমরা সিনেপ্লেক্সে যেতে পারতাম। এটা আসলে তাদেরকে নিরুৎসাহিত করছে কিনা, কারণ একই সাথে বলছে যে চলচ্চিত্রে এই অবস্থা, সেখানে আমরা আসছি, তারপর যদি এমন একটা সিচুয়েশন ফেস করি তাহলে আমরা কিভাবে সিনেমা দেখবো আর সাপোর্ট করবো, একটু বলবেন কিনা নির্মাতা হিসেবে?
আহ এক বাক্যে বলতে গেলে এটা হচ্ছে কি, ঘরের লক্ষ্মী পা দিয়ে খেলা। সিনেমা হলের মালিকরা বলতেছে সিনেমা চলে না, চলে না, চলে না, চলে না, আমরা সিনেমা হল রাখবো না, রাখবো না। যখন এগুলা হয় তখন আপনারা খোঁজ রাখতে পারেন না, আপনাদের সিনেমা হলের সামনেই তো ঘটনাগুলো ঘটে। সো আমার কাছে মনে হয় ভাই এগুলো আসলে এই পাইরেসির ব্যাপার বলেন, ব্ল্যাকে টিকিট সেল করার ব্যাপার বলেন, পুরো জিনিসটা সিনেমা হলের মালিকদের দায়িত্ব নিয়ে দেখা উচিত আর প্রডিউসারদের। সো তারা যতদিন পর্যন্ত দায়িত্বশীল না হবে ততদিন পর্যন্ত আসলে কোনো কিছু হবে না। একটা পরিচালকের কাজ নির্মাণ করা, হ্যাঁ আমি বলছি না যে এটা আমার কাজ না, কিন্তু আপনি যদি খেয়াল করেন এটা পরিচালকের দায়িত্ব না, সে বলতে পারে। তো আসলে আমার কাছে মনে হয় এটা প্রডিউসার এবং সিনেমা হলের মালিকদের অনেক দায়িত্ববোধের জায়গা অনেক বেশি, আপনাদেরও। আপনারা যখন এগুলো ভিডিও করে সিনেমা হলের মালিকের নাম এবং ওইগুলো ধরে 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 যদি একটু ইয়ে করেন তাহলে এগুলো বন্ধ হবে না। তো আমি রিকোয়েস্ট করতে পারি প্লিজ এগুলো করেন না, এগুলো করলে আসলে একটা সিনেমা হল, একটা সিনেমা ইন্ডাস্ট্রি নষ্ট হয়ে যাবে।
অন্য একটু বিষয়ে একটু কথা বলতে যাচ্ছি যে আগের সময়গুলো আমরা দেখেছি ঈদের সময় অনেকগুলো সিনেমা মুক্তি পেলে একটা সিনেমার টিম আরেকটা টিমকে একটু হেয় করতে চায়, অনেক সময় একটু খোঁচা দিয়ে কথা বলে। এবার আমরা একদম ভিন্ন চিত্র দেখছি, ছয়টা সিনেমা এসেছে এবং সব টিমই আরেকটা টিমকে সাপোর্ট দিচ্ছে, তাদের সমস্যা এগিয়ে আসছে। কি বলবেন, চলচ্চিত্রে একটা নতুন আলো আসছে কিনা?
দেখেন এটা তো খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, এবং আমরা মনে প্রাণে চাই এইভাবে আমাদের ইন্ডাস্ট্রি একজন আরেকজনের কাঁধে হাত রেখে এগিয়ে নেওয়া। আর আগে তো আমি সিনেমায় ছিলাম না, তো আদার্স যদি আমি করি এটা তো আমার সাথেও হয় নাই, সেই ব্যাপারে যে অনেক কথা বলবো এটা আমি বলতে পারবো না, বাট এবার হচ্ছে না, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা একে অপরকে সহযোগিতা করছি।
Show me Okay, okay, sure, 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 no issues, no issues.
WhatsApp, I will WhatsApp you the number.
No issues. And can I get your num- name, please, and spelling?
Azim, A Z W A Z E N.
A Hmm? Z E E E E. If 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 I wrote this name, said that I that will be A Z I M.
ভাই ভাই মধুমিতা আমার আদমি স্ট্যান্ড বাই। মধুমিতা, এই যে মধুমিতা অলওয়েজ স্ট্যান্ড বাই।
কে আছে ওখানে? ইয়া কে আছে জিজ্ঞেস করেন তো, রিপ্রেজেন্টেটিভ কে আছে?
ওই সমস্যা কি যেন, হ্যাঁ ও না না ভাই, ওই চোরের খেলা নাই, পুরা টাউট সেটিং করছে।
সোমেন্দ্র বাবু, সোমেন্দ্র মাদার চোদ একটা চোর একটা। ভাই আপনাকে আমি বলি এবারে, আমি আলফাইল লোক, একটু অফ করেন ভাই।
আচ্ছা ঠিক আছে
আর
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আপনি আমি একদম অ্যাভেলেবল আছি, আপনি যখন বলবেন চলে আসবেন।
ভাইয়া, ভাইয়া একটু একটু কথা বলি।
thank you ভাইয়া। এক ভাই একটু একটু ছবি তুলি ভাই।
একটু।
ইশতিয়াক,
দোয়া রাখ। আসসালামু আলাইকুম। জি ভাই, আপনার মুভি দেখা লাগে আপনি আর আর আপনার পাশে আমরা আছি।
Love you brother, love you, love you. পাশে থাকেন আর ভালো লাগা মন্দ লাগাগুলো ফেসবুকে শেয়ার করবেন। আপনারা সাপোর্ট না করলে সিনেমা ইন্ডাস্ট্রি আগে আবার সিনেমা হোক, আগে হোক, জঙ্গলি হোক, যাই হোক, যেটাই ভালো লাগবে আপনারা লিখবেন। এই পাশে
এটা আপনার একটু আপনার একটু পরে আপনার
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি ব্লগটা দিলে
ভাইয়া কথা বলবেন। আমরা সকালে আমি মধুমিতে ছিলাম, আমার কাছে ভিডিও আছে, ইন্টারভিউ নিয়ে আসছি।
জাস্ট এটা একটু যদি।